নাম দেখা যাচ্ছে তাদেরকে জুতো নিক্ষেপ করছে সাধারণ মানুষ এবং আমরা দেখতে পাচ্ছি শাকিব খান জয়া আসান এবং শামীম এবং শাহাদ আলম আব্দুল্লাহ মুর্দু এবং বেশ কয়েকজনে কিন্তু ছবিতে জুতা নিক্ষেপ করছে সাধারণ মানুষ এখন কালচারাল যারা শোক দিবসকে উৎসাহিত করেছে এবং শোক দিবসের আপস্ট করেছে তাদেরকে আর ভয় করে দাবি তুলছে এবং এর পাশে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সাধারণ মানুষ জুতা নিয়ে কিন্তু তাদেরকে যুদা নিক্ষেপ করছে আমরা দেখতে পাচ্ছি চঞ্চল চৌধুরী শাহেদ আব্দুল এবং জয়া হাসান এবং সাকিব হাসান এবং বেশ কয়েকজনের কিন্তু আমরা এবং ইরফান ইরফান সাজার তার ছবি কিন্তু দেখতে পাচ্ছি আমরা কয়েকজনের ছবিতে ইতিমধ্যে দেখছেন যুদা নিক্ষেপ করছে কালচারাল ফ্যাসিস্টের ভয়কর কোন এমন একটি ব্যানারে সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং সেটি কিন্তু ইতিমধ্যেই কর্মসূচি পালন করছে গতকালকে আঠারোই আগস্ট আমরা দেখেছি যে প্রজ্ঞাপন ছিল

চালে চালো বুঝি চলে জুতা কালে চলে জুতা মারে তালে তালে পাকিস্তানের কালে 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 चपड़ा <laughs> चमा

বাংলা ছাপ হরতের হরো তেল তবে বাংলা তবেদার এই মোটরতে বাংলা ছাপ হরতেরবে কোথায় কথা বাংলা ছাড় বাংলা ভিতর বাংলা ভিতর

কর্মসূচি পালন করছেন কেন কি বলবেন বিষয়টা আচ্ছা আপনারা জানেন শৈলচার শেখ হাসিনা পত্র হয়েছে এই শৈলচার পিতা সেখ পুজ ছিল

সেখানে এদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ এই হারাম যে পাপ সেই পাপকে লঘু করতে মাঠে নেমেছে মুজিবের যে পাপ সেই লঘু করতে মাঠে নেমেছে আমরা সেটা কোনোভাবেই হতে দেবো না চাল চালো দুই

साब আমরা জুকাফে করবো এখন সে বলেছে যে সবচেয়ে নির্দিষ্ট জোতারা যাতে তার মুখে মারা হয় কারণ তুই মুখে তোর মুখে ঝুকাফা সাধারণ জনতা তুই করো আর মুজিব মতে নিজে বাস্তবায়ন दाल मारे त দশক দেখছিলেন ঢাকা ইউনিভার্সিটি আদমাসের সামনে কালচালান করুন এমনটি কিন্তু একটি কর্মসূচি পালন করা হচ্ছে যেটা নিক্ষেপ আমরা কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা গতকালকে শাক মুজিবানের ছবি দিয়ে সুরক্ষণ করেছিল আমরা তাদেরকে দেখতে পাচ্ছি জুতা নিক্ষেপ করছে আমরা প্রকাশ্য দেখতে পাচ্ছি ছবিতে ইফরান সাজ্জাদ এবং সাকিব খান এবং ফাইরুল বাস এবং জয়া আসান শামীম শামীম মানা এবং কয়েকজন কিন্তু দেখতে পাচ্ছি তাদেরকে জুতা নিখে করছে সাধারণ মানুষ আমরা উল্লেখ্যজনক কয়েকজনকে দেখতে পাচ্ছি শাকিব খান জয়া আহসান এবং শামীম মানা এবং শাহেদ আলম এবং চঞ্চল চৌধুরী এবং ফারাবি ফারাবি ফারিজ কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদেরকে জুতা নিখেত করছে এবং চাকরি তাদেরকে জুতা নিখেপ করছে এবং কাল ছাড়া চাকরিদের ভয়ভট করুন এমনটি

هي مور دے بنگلا چار کر چلاو فتیسترا فتیار

بارو دور کلا لگا بارو دور کلا لگا یار صاحب خوشي يار صاحب او ملي کيتا بالي او ملي کيتا شاداشي يار صاحب قدستير سما دلا یار صاحب کدا اي تو قومي سما دلا شان خوشي کي مليشن بولتي شي اک راجيت قومي اا انني پون سب ان کي پایا ان کي اوينا جو کي سمي کي